Flight nine one four, এটা এমন এক রহস্যময় বিমান যা সাঁইত্রিশ বছর পর ফিরে এসেছিল। সাঁইত্রিশ বছর কিভাবে একটি বিমান ননস্টপ উড়ে বেড়াতে পারে? আর এই সাঁইত্রিশ বছর বিমানটি কোথায় বা ছিল, সেটার উত্তর এখন কেউ দিতে পারেনি। তো চলুন, আজকের ভিডিওতে জানার চেষ্টা করি মিস্ট্রি ফ্লাইট নাইন ওয়ান ফোরের ব্যাপারে। উনিশশো পঞ্চান্ন সালের দুই জুলাই নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা দেয় প্যান আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট নয় এক চার। বিমানে ছিল সাতান্ন জন যাত্রী ও চারজন ক্রু। আকাশ পরিষ্কার ছিল, সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু হঠাৎ রাডার থেকে বিমানটি অদৃশ্য হয়ে যায়। কোনো বিপদ সংকেত, কোনো বার্তা, কিছুই পাওয়া যায়নি। এয়ার ট্রাফিক কন্ট্রোল খুঁজে খুঁজে ক্লান্ত। তদন্ত হয়, কিন্তু বিমানের কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায় না। ফলাফল, প্লেন লস্ট, প্রিজিউমড ক্র্যাশড। সবাই ধরে নিল ফ্লাইট নয় এক চার চিরতরে হারিয়ে গেছে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। সাঁইত্রিশ বছর পর অবিশ্বাস্য ঘটনা ঘটে। একুশ মে উনিশশো বিরানব্বই সালে ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্টে হঠাৎই এক এয়ার ট্রাফিক অফিসার রাডারে এক অজানা ফ্লাইট দেখতে পান। বিমানের নম্বর দেখে তিনি চমকে ওঠেন, পান অ্যাম ফ্লাইট নয় এক চার। রেডিওতে যোগাযোগ করা হলে পাইলট বলেন, "আমরা নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছি, আজ দুই জুলাই উনিশশো। অফিসার হতভম্ব হয়ে যান। তিনি বলেন, "স্যার, আজ তো একুশ মে উনিশশো। তখন পাইলট আতঙ্কিত হয়ে যোগাযোগ বন্ধ করে দেন এবং তড়িঘড়ি বিমান ঘুরিয়ে আকাশে উড়িয়ে যান। পরে রানওয়ে থেকে কিছু পুরনো ধরনের যাত্রা সময়সূচি কার্ড উনিশশো পঞ্চান্ন সালের পাওয়া যায় বলে দাবি করা হয়। অনেকে বলে এটা টাইম ট্রাভেল বা টাইম ওয়ার্পের ঘটনা। বিমানটি হয়তো কোনো টাইম ডিমেনশনে ঢুকে সাঁইত্রিশ বছর পর ফিরে এসেছিল। কিন্তু বাস্তবে কোনো প্রমাণ নেই। তদন্তে জানা যায়, এই পুরো গল্পটি প্রথম প্রকাশ হয়েছিল একটি ট্যাবলয়েড সংবাদপত্র উইকলি ওয়ার্ল্ড নিউজে, যেটি মিথ্যা ও কল্পিত খবর প্রকাশের জন্য বিখ্যাত ছিল। অর্থাৎ ফ্লাইট নয় এক চারের গল্প আসলে একটি কল্পকাহিনী, কিন্তু এতটাই রহস্যময়ভাবে লেখা হয়েছিল যে বহু মানুষ একে সত্যি বলে বিশ্বাস করেছিল। তো ভিডিও দেখে আপনার মতামত জানান আর লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।